আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ২৩শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আমরা চলে আসছি শস্য বাজারে। তো শস্য বাজার আপডেটটা দিয়ে দেবো, বিশেষ করে ভুট্টার কি অবস্থা, রাই, সরিষা, তিলের বাজারটা বেড়েছে, তো সেই ক্ষেত্রে দেখা যাক। ভাই ধান না ভুট্টা? ধান। ও আচ্ছা, চাউলের কি অবস্থা কে রে বা?
তাহলে নেয় না বাবু, হ্যাঁ লেয় না, ওই তো
চাউল নেয় না, ধানও তো নেয় না। ও তাই না? ভুট্টা এখানে আসছে নাকি সেটা দেখাবো। ভুট্টা কত বলছে ভাই দাম আজকে?
1100।
1100। ও, এটা বি ক্যাটাগরি ভুট্টা নিঃসন্দেহে, তাহলে 1100 বলছে। ভুট্টার বাজার, ভুট্টা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, গুড মর্নিং, কেমন আছেন? তাহলে ভুট্টার কি অবস্থা আজকে?
ভুট্টার বাজার ওই 1220, 30, 40 এরকম।
1200, 1200, 4000 আছে।
40ও আছে, কিন্তু একবারে হাতে গোনা 2, 4, 5 জনা বিক্রি করতে হয়।
ও, আর মেনটা কত?
ওই 20, 30 এটি মেন বাজার।
1100, 1220, এটাই হচ্ছে মেন বাজার না? ও আচ্ছা, এটা কি? এটা ফাঙ্গাসি বলা।
এগুলো হাজার
20 মন আছে, আধা মন কম আছে, 19.5 মন।
1020 টাকা।
আজকে আমরা যাই কি অবস্থা। আসসালামু আলাইকুম, রান্না বান্না হয়েছে?
হ্যাঁ, না এখনো রান্না হয়নি, যাবো রান্না।
রান্না বান্না হয়েছে খিচুড়ি? আচ্ছা, কি অবস্থা আজ কত করে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, হাটের দিন আবার ঘরে আছে দিলে লোক পায় না।
প্রিয় দর্শক, এই যে ভুট্টা, আমরা এটা এই ক্যাটাগরি ভুট্টা বলি, ভুট্টার পরিপূর্ণ মান আছে। 1220-30 কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
আছে না? আচ্ছা আচ্ছা, কত বিক্রি করলেন বড় ভাই আজকে?
এই তোনা তোনা তোমার ওয়ালে।
কত বিক্রি করলেন?
হ্যাঁ ওয়ালে।
1150।
1150। বুঝতে পারছি, সেকেন্ড কোয়ালিটি। প্রিয় দর্শক, তো মোটামুটি ভুট্টা আছে আমরা যেটা দেখতে পাচ্ছি, তো আরও আমরা যাবো, দেখবো ইনশাল্লাহ।
না না, হাজির সাহেব।
হ্যাঁ, আপনার কাছে যাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা শরীরে কি অবস্থা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। আজ ভুট্টা কত নিচ্ছেন?
20 টাকা উপরটা লিখছি ভালোটা।
1220টা। সেকেন্ড কোয়ালিটিটা নিচ্ছেন না আর ওটা?
সেখানে লিখছি 1100 টাকা, 1000 থেকে 1100।
আরও সরিষা
সরিষা লিখছি 3800 60।
3800 60 70, ওই দামটাই আছে, বুঝতে পারছি। ভাই ভাই কত করে বিক্রি করছেন ভাই?
ভাই 100 টাকা শ।
100 টাকা শ,
হ্যাঁ, আজকে চারা ভাই সেই সুন্দর চারা ভাই।
তাই না? ও নিজের নিজের জিনিস সবসময় সুন্দরই হয়।
হ্যাঁ সেই সুন্দর চারা। না এর আগে যে একদিন 9টার সময় বাদ গেলাম না, সেদিনকে চারা বেচছিলাম এই আধাত করে 120 টাকা শ।
হ্যাঁ, ও হয়, চাহিদা হলে তো ওটা করবেনই তো।
আপনি করলেন ভাই এখন বাদ যাচ্ছে বলছি সাহেব। হ্যাঁ হ্যাঁ, মরিচ 100 টাকা শ।
মরিচ মরিচ 100 টাকা, মানে কপিও আছে,
হ্যাঁ, আজকে কপির দাম কমা দিছি, ফুলকপি পাতাকপি সব 100 টাকা শ, টমেটো স্যার 100 টাকা, বাগুন 100 টাকা, মরিচ 100 টাকা, একবারে কমন মানে দিলেই দেবো আজ।
তার মানে কমন দাম 100 টাকা। আচ্ছা
হই হই করবো ভাই।
ভাইয়া, আজ গমের কি অবস্থা?
গমের অবস্থা 2000 টাকা ভাই, 2000।
এই কত?
ভালো কোয়ালিটি হলে আমরা কিনতেছি 2000, বেশি 60 টাকা ধরে বেচবো।
মানে আপনি আর বিক্রি তাহলে আরো বেশি। ওরে বাবা রে বাবা। আসসালামু আলাইকুম। এখন সর্বোচ্চ ভালো কোয়ালিটি গমটা 2000, অর্থাৎ 2000 টাকা যাচ্ছে। দেখি তিলের কি অবস্থা, মসুর এবং সরিষার দামটা জানলাম 3850, 70, 60। সালাম আলাইকুম স্যার। স্যার আজ কিনছেন?
এই রাই কিনলাম, রাই মেলা দাম দিছে 3850।
রাই কত করে কিনলেন?
36।
3850 টাকা। তিলের কি অবস্থা?
তেল 3200 বাজার।
ওপর বাজার 3200, আবার 100 টাকা কমে গেল নাকি? আর সহজ সহজ সহজ
ও 4500, 4200, 43 সালে না।
5000 নাই কি ভালোটা?
ঠিকই আছে। যেটা মোটা দানা সেটা হচ্ছে 3700 8 এরকম রাই।
এটা রাই না?
যেগুলা বিছন হবে সেইগুলোর দাম একটু বেশি। আপনার বিভিন্ন দামের থেকে শুরু করে 3800।
কত বলছে সরিষা?
ধান মাঙ্গানের জন্য অনেক
এটা
4000-এর একটু কম বলতেছি।
4000-এর কম কোন কি? প্রিয় দর্শক, আমরা 3860 70 দেখতে পাচ্ছি, কিন্তু এটা হচ্ছে 4000 টাকায়, হয়তো 10-20 টাকা কম বলতেছে। মার্শাল্লাহ, ভালো একটা দাম দেখতে পাচ্ছি সরিষার। এটা কি আপনার?
না।
আমরা চাঁচকৈড় বাজারে আমি অনেক দিন পর হয়তো মশলা দেখলাম, ধনিয়া। তো যাই হোক, কত করছে? 7 না 7.5?
ওইরকমই বল।
ওরমই দাম হবে না, জানি এটা। 14,000। প্রিয় দর্শক, এই ছিল শস্য বাজার আপডেট। আমরা দেখতে পাচ্ছি মামা যতবারই যাই পাই না দোকানে। প্রিয় দর্শক, আমরা দেখলাম শস্য বাজার আপডেট। তো এই ছিল আজকে শস্য বাজার। আমরা সস দেখলাম না, তারপরেও সস 4000 থেকে 4547 টাকা দাম যাচ্ছে। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।